এই মুহূর্তে একটি বিষয় সামনে এসেছে, আপনি বললেন যে ভারতীয় একাত্মবাদ থেকে বের হয়ে আসতেই এই যুদ্ধ এবং এই লড়াই চলেছিল। তাহলে এখন একটি প্রসঙ্গ খুব সামনে এসেছে, আপনারাও হয়তো দেখে থাকবেন যে ভারতীয় একাত্মবাদ থেকে বের হতে গিয়ে বাংলাদেশ আমেরিকার কাছে বিক্রি হয়ে গেল কিনা।
গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা যখন করতে যাবেন, একটি দেশ যখন গণতন্ত্রের পথে উত্তরণ হতে যাবে, তখন তাকে বিভিন্ন বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর সাথে এক ধরনের সম্পর্ক রাখতে হবে। আপনি জানেন সংবিধানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিল, কারোর সাথে শত্রুতা না, সবার সাথে বন্ধুত্ব সুলভ। তো আমরা চেষ্টা করতেছি, বিশেষ করে এখন তো আমরা বাংলাদেশ জাতীয় দল বিএনপি ক্ষমতা নাই, বর্তমান ক্ষমতায় ডক্টর ইউনূস সাহেব, ইন্টার গভর্নমেন্ট। এখন উনি ওনার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উনি কার সাথে বন্ধুত্ব করলো, কার সাথে কী করলো, এটার দায়ভার ওনাকে নিতে হবে।
মামলা বাণিজ্যের যে কথা আপনি বললেন, সেই মামলা কি এখন কমেছে?
মামলা বাণিজ্যের ব্যাপারটা হচ্ছে আপনার প্রথমত অবস্থায় আপনারা জানেন এনসিপিকে দিয়ে এক ধরনের মানুষের কিছু কিছু নতুন মুখ আসছিল, তারা এনসিপির নাম ব্যবহার করে তারা বিভিন্নভাবে বিভিন্ন ফায়দা লুটের চেষ্টা করেছে। আপনারা জানেন চাঁদাবাজিতেও তাদেরকে হাতে নাতে ধরা খাইছে। তারা মামলার ভয় দেখিয়ে বিভিন্ন জনের বিভিন্ন জনকে হেয় প্রতিপন্ন করেছে। তো একটা সময় আসার পরে যখন ইন্টার গভর্নমেন্ট সরকার দেখলো যে এটা নিয়ে আসলে বেশি বেশি করে ফেলতেছে, এরপরে মনে হয় এটা নিয়ে একটু প্রত্যেক থানায় থানায় একটা ওসিদেরকে ফোন দেওয়া বলা হয়েছে যে মামলা করার আগে এরকমভাবে যেন খোঁজখবর না হয়। এই কারণে আপাতত মামলার ইয়েটা কমছে।